হে যুবক, ছি, শোনো, কোথায় ছুটছ তুমি? তুমি কি লক্ষ্য করনি এই সকালবেলায় পূর্ব দিগন্তে রক্তিম আভা নিয়ে ভেসে ওঠা সূর্যটা, যে সূর্যটা দুপুরবেলায় তার রৌদ্রের তীব্রতা দিয়ে সারা পৃথিবীকে উষ্ণ করে তুলছিল, যে সূর্যটা তার রৌদ্রের প্রখরতায় জমিনকে চইচির করে ফাটিয়ে দিচ্ছিল, সে সূর্যটা এখন সন্ধ্যায় একেবারেই নিস্তেজ হয়ে গেল। চেয়ে দেখো গোধূলির আকাশে, পশ্চিম আকাশে সূর্যটা অস্তমিত হচ্ছে। হ্যাঁ, দেখো, সে আবার সকাল বেলার মতো রক্তিম আভা নিয়েছে, সকালের চেয়ে আরো বেশি। দেখো সূর্যটাকে এখন কত বড় দেখাচ্ছে, কিন্তু এখন তার অস্তমিত হওয়ার সময় চলে এসেছে। এখন আর সূর্যের তেজ নেই, নেই সূর্যের কিরণ, নেই সূর্যের প্রখরতা। অস্তমিত হচ্ছে আর ডুবছে। হ্যাঁ বন্ধু, তোমার আমার জীবনের প্রদীপ কখন যেন এই সূর্যের মতোই ডুবে যায়। সুতরাং তুমি কোথায় ছুটছ? উদ্ভ্রান্ত হয়ে কোন দিকে যাচ্ছ? তুমি কি কখনো ভেবে দেখো না, হঠাৎ যদি তোমার প্রাণবায়ুটা বেরিয়ে যায়, তখন তুমি কোথায় যাবে? তোমার জীবনের হায়াতের অবস্থা কি হবে? কোথায় যাবে তুমি? সেখানে নিজের জন্যে কি পাঠিয়েছ? হ্যাঁ, তুমি মৃত্যুর পর যেখানে চলে যাবে সেখানের জন্যে কি পাঠিয়েছ?